13 কি 14 বছরের তেকে নিয়ে তীব্র অস্থিরতা ও ভয় সংযম করে জীবন বাড়ির ড্রয়িং রুমের সোফায় বসে আছে নিজের মেয়ের হাতটি শক্ত করে চেপে ধরে তারই বাবা জেহুব ও তার মা আয়ু। একমাত্র আদরের মেয়েকে কোনোভাবে রেখে যেতে মন মানতে চাইছে না, তারপরও মেয়েকে রেখে যেতে হবে। এতে ওনার ইচ্ছা থাকুক বা না থাকুক, তাতে কিচ্ছু যায় আসে না পরিস্থিতির। কারণ তিনি মন ও নীতির কাছে অপরাধী হয়ে থাকলেও ধর্মের কাছে যে বাঁধা। জেহুব কথাগুলো ভেবে চোখ তুলে তাকায় সামনের দিকে। ঠিক সামনের সোফায় একজন বয়স্ক লোক বসে আছে, তার পাশে একজন প্যারালাইসিসড মহিলা হুইল চেয়ারে বসে আছে। কারো মুখে কোনো কথা নাই। এই মুহূর্তে জীবন বাড়ির ড্রয়িং রুমে নীরবতা বিরাজ করছে। চারপাশে কোনো রকম বডিগার্ড বা সার্ভেন্ট নেই, শুধু একজন সার্ভেন্ট মহিলা পাশে দাঁড়িয়ে আছে অবুঝতের জন্য। কিম নামজুনের কড়া আদেশ, এই মুহূর্তে কেউ বাড়ির ভিতরে থাকতে পারবে না পরবর্তী আদেশ না পাওয়া পর্যন্ত। জিয়ন বাড়ির মালিক কিম নামজুন ও ওনার স্ত্রী জিন অনেকটা গুরুত্ব সহকারে বসে আছে তের পরিবারের সামনে। জিন কাতর দৃষ্টিতে তাকিয়ে আছে অবুঝ মেয়েটির দিকে, আর যেন খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে মেয়েটিকে। জিনের চোখ দুটো চকচক করছে অশ্রু জলে, যে কোনো সময় যেন বাঁধ ভাঙা কান্না লুটিয়ে পড়তে পারে। অবুঝ মেয়েটি বারবার নড়ে চড়ে উঠছে আর আট চোখে একবার জিয়ন বাড়িটা আর অন্যবার জিনের দিকে তাকিয়ে আছে। বাবা মার হাত ধরে বসে থাকলেও চোখে মুখে যেন কৌতূহলতা আর চঞ্চলতা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে মেয়েটিকে। জিন সার্ভেন্টকে ইশারা করে তেকে এখান থেকে নিয়ে যেতে। তে চলে যাবার পর জেহুব নীরবতা ভেঙে সামনে তাকিয়ে বাবার বয়সী লোকটি মানে কিম নামজুনের উদ্দেশ্যে বলে ওঠে,
আমি জানি না কোনো বাবা তার মেয়ের সাথে এমনটা করে কিনা, কিন্তু আমি করছি। নিজের অবুঝ মেয়েটার সাথে আমি নিজে বাবা হয়ে আজ অপরাধী হয়ে গেলাম নিজের মেয়ের কাছে সারা জীবনের জন্য। পরিস্থিতি আজ আমাকে বাধ্য করেছে বাবা হয়ে নিজের মেয়েকে অন্ধকার জীবনে ফেলে দিয়ে যাচ্ছি। তাই আপনাদের কাছে রেখে যেতে হচ্ছে আমাকে। বড্ড অসহায় আমি। এই অন্ধকার জীবনে কখনোই ফেলে যেতাম না, না হলে মরে যেতাম, কিন্তু নিজের মেয়ের জীবনটা এভাবে ধ্বংস হতে দিতাম না কখনোই মিস্টার জিয়ন।
জেহুবের এমন কথায় মুহূর্তে পরিস্থিতির বেগ ঘটে। সামনে বসে থাকা কিম নামজুনের চেহারায় অনুতপ্ত ছাপ স্পষ্ট হয়ে ভেসে ওঠে, সে সাথে অসহায় বোধ।
মিস্টার জিয়ন কাকে বলছো জেহুব? আমি তোমার চাচা হই, তোমার বাবার বন্ধু, তোমার আঙ্কেল। সব সত্যিটা তো তুমি জানো, তাই না? তাহলে এসব কেন বলছো? সত্যিটা জানি বলে তো ভয়টা বেশি আমার। আর বাবার বন্ধু বলে তো আজ আমাকে ধর্মের বেড়াজালে খুব সহজে ফাঁসিয়ে দিলেন আপনারা। আজ আমি চুপ করে আছি ঠিকই, কিন্তু যেদিন আমার অবুঝ মেয়েটি বুঝতে শিখবে, আমার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করতে জানবে, সেদিন আমি আর এই ধর্মনীতি মানব না। সেদিন শুধু আমি বাবা হয়ে মেয়ের কথাই শুনবো আর বুঝবো। সেদিনই আমার মেয়ের আপনাদের সাথে শেষ দিন হবে, আর এই জীবন বাড়িতে শেষ মুহূর্ত।
জেহুপের এমন কথায় মুহূর্তেই শীতল হয়ে যায় কিম নামজুন আর তার স্ত্রী জিন। তাড়াতাড়ি করে জিন বলে ওঠে, জেহুপ, তুমি কি আমাদের বিশ্বাস করতে পারছো না? আমরা আছি তো তের পাশে, সব সময় ছায়ের মতো থাকবো, তোমাকে কথা দিলাম। তে শুধু একাই তোমার মেয়ে না, ওর সাথে যে আমাদের একটা সম্পর্ক আছে সেটা তুমি নিশ্চয় ভুলে যাও নাই। জিনের কথাগুলো বরাবরই জেহুবের কাছে অর্থহীন, তাই বলে,
রক্তের সম্পর্কের কাছে বাকি সব সম্পর্কই বৃথা হয়ে যায় বরাবরই মিসেস জিয়ন। সেটা আপনিও জানেন, আমিও জানি। আপনি আপনার রক্তের জন্য আজ আমাকে এক অপরাধী বাবা বানালেন মেয়ের কাছে। কাল যখন আপনার রক্তই আপনার সামনে দাঁড়াবে আমার মেয়েকে মারতে, তখন পারবেন তো আমার মেয়েকে বাঁচাতে আপনাদের রক্তের হাত থেকে?
জেহুপের এমন কথায় সাথে সাথে মুহূর্তে বয়ে চমকে ওঠে কিম নামজুন আর কিম সিয়ক জিন। জেহুপের কথাগুলো সবটাই সত্য। যখন তের সত্যিটা প্রকাশ পাবে তখন নিজের রক্তের হাত থেকে কিভাবে বাঁচাবে তাকে তারা এই মুহূর্তে জানা নেই। শুধু এতটা জানে সব পরিস্থিতির মধ্যে হলেও তেকে তাদের চায় আর চায়। দরকার হলে প্রত্যেকের বিরুদ্ধে যাবে তারা, শক্ত হাতে পাশে থাকবে তের। তারপরও তেকে এই জীবন বাড়িতে চায়। তাড়াতাড়ি করে নামজুন বলে ওঠে।
এমন কিছুই হবে না জেহু, আমরা তের পাশে আছি অভিভাবক হয়ে ছায়ার মতো। তে তোমার মেয়ে হলেও সে এখন এই জীবন বাড়ির বউ, একমাত্র বউ। আরো
নামজুনের কথায় সন্তুষ্ট হয়নি জেহুপের মন।
বউ নামক সত্যিটা যখন সবার সামনে আসবে তখন এর চেয়েও বেশি খারাপ কিছু হতে পারে মিস্টার জিয়ন। আমি তো সামান্যটাই বলছি, তখন হয়তো পরিস্থিতি আপনার আমার হাতের বাইরেও হতে পারে। তখন কি করবেন? আমার মেয়েকে বাঁচাতে পারবেন তো?
জেহুবের কথায় দীর্ঘশ্বাস ফেলে নামজুন।
অবশ্যই পারবো। আমরা আটকাবো পরিস্থিতিটাকে, সামলে নেব এই জীবন বাড়ির বউকে। তুমি অতটা চিন্তা করো না, একবার আমাদেরকে ভরসা করো প্লিজ। আমি তোমার বাবার মতো।
ভবিষ্যতের পরিস্থিতি আমাদের কোথায় নিয়ে দাঁড় করে তা আমি জানি না জেহু, তবে এতটা বলতে পারি আমাদের রক্তকে তের কোনো ক্ষতি করতে দেব না আমরা। তারপরও যদি পরিস্থিতি আমায় বাধ্য করে তাহলে কথা দিচ্ছি, প্রথম গুলিটা আগে আমার বুক ভেদ করবে, তারপর দ্বিতীয় গুলিটা তের বুকে যাবে। ওয়াদা করছি, আমি তোমায় কথা দিলাম, শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত আমি তোমার মেয়ে তেকে হেফাজত করবো ইনশাল্লাহ।
এসব শুনেও যেন জেহুবের কান দিয়ে কিছুই ঢুকেনি। তারপর জেহুব বলে ওঠে,
সম্পর্ক নষ্ট হয়ে গেলেও এখন একটা ছেঁড়া সুতার বাঁধন নামক একটা সম্পর্ক আছে আপনাদের সাথে আমাদের, সে সাথে কিছুটা বিশ্বাসও আছে। সে বিশ্বাস নিয়ে মেয়েকে রেখে গেলাম এখানে। নিজের মেয়ের সামনে দাঁড়াতে পারবো না বলে মেয়েকে না বলে চলে যাচ্ছি। আপনারা দেখে রাখবেন আশা করি। যদিও আমার অবুঝ মেয়েটি কোনো অপরাধ করে তাহলে ওকে শাস্তি না দিয়ে ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন। বাবা হয়ে এর থেকে কিছু বলার নেই আমার।
তাড়াতাড়ি করে নামজুন সোফা থেকে উঠে দাঁড়ায়, ব্যস্ত ভঙ্গিতে এগিয়ে এসে বলে,
জেহু প্লিজ দুপুরের খাবারটা খেয়ে যাও। যেদিন ছেঁড়া সুতার বাঁধন ঠিক হয়ে যাবে সেদিন নিজের দাবি নিয়ে এ বাড়িতে অন্য বা পানি পান করব, তার আগে নয়। মিস্টার ও মিসেস জিয়ন, এখন আমাদের বিদায় দিন, আমরা আসি।
কথাগুলো বলে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে স্ত্রী আয়ুর হাত ধরে বাড়ি থেকে বের হয়ে যায়। আয়ু মেয়ের কষ্টে বারবার ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে উঠছে। পিছন ফিরে মেয়েকে একটা নজর দেখার চেষ্টা করছে, কিন্তু তারপরও স্বামীর ভয়ে কিছু বলতে পারছে না। শুধু নীরবে কান্না করতে করতে স্বামীর সাথে যেতে থাকে। তারা যেতে জিন কান্নায় ভেঙে পড়ে আর বলে, তুমি দেখলে তো আমাদের জেহু আমাদের সাথে ঠিক করে কথাটাও পর্যন্ত বলেনি। ও তো সত্যিটা জানে, তাহলে ও কেন আমাদের সাথে এমন করছে? প্লিজ বলো। নামজুন নিজেকে শক্ত রেখে জিনকে শান্ত করার চেষ্টা করে।
চুপ করো জিন, একটু শান্ত হও। নিজের সন্তানকে বিপদের মুখে রেখে যাচ্ছে তাই এমনটাই করছে টেনশনে। বাবা হিসেবে জেহুব নিজের জায়গায় ঠিক আছে, আমাদেরও কি জেহুবের কষ্টটা বুঝতে হবে। তুমি শান্ত হও।
এগুলা বলতেই হঠাৎ তে তাদের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, আম্মু যাব আমি, আম্মু আব্বু কোথায় আমার? প্লিজ আমি আম্মুর কাছে যাব। তে এমন কথা শুনে হঠাৎই চমকে যায় নামজুন আর জিন। তাড়াতাড়ি করে চোখের পানি মুছে তেকে বুকে নেয় জিন, আদর করে বলে, বাহ, তুই তো দেখতে একদম তোর দাদুর মতো হয়েছিস, বাড়াবাড়ি সুন্দরী, ডাগর ডাগর চোখ, তোর লম্বা চুল, তোর হাসি, সব কিছু তোর দাদির মতো, জানিস সেটা তুই?
এই মুহূর্তে তে ঠিকঠাকভাবে না চিনলেও জিনকে একেবারে অপরিচিত না। আসার সময় তের বাবা জেহুব জিন ও নামজুনের কথা তাকে বলেছে, সাথে এখানে আসার আগে সবকিছু বুঝিয়ে এনেছিল। ছোট্ট মাথায় কতটুকু বুঝেছে কি জানি, তবে গুলগুল চোখ করে তাকিয়ে আছে জিনের দিকে। তেকে কিছু না বলতে দেখে আবারও হাসি হাসি ভাব নিয়ে জিন বলে ওঠে, কি কথা হবে না আমার সাথে? শোন, আমি তোর দাদুমণি হই, বুঝলি? জানিস তুই দাদুদের সাথে রাগ করতে নেই, চুপ থাকতে নেই, বেশি বেশি কথা বলতে হবে, মনে যেটা আছে সেটা বলতে হবে, চুপচাপ তো মোটেও থাকা যাবে না এখানে। জিনের কথাগুলা বেশ একটা বুঝতে পারেনি তে। আপনি আমার দাদু? হুম, আমি তোর দাদু আর উনি তোর দাদু ভাই ডাকবে। মাথা নাড়িয়ে সম্মতি জানায় তে, বাধ্য মেয়ের মতো। আদর করে তেকে বলে, তো এবার আমার নাতনিটা বুড়িটা কি খাবে? চকলেট আইসক্রিম খাবে? তে হঠাৎ চোখ বড় বড় করে তাকায়। তোমরা কি কাজের মেয়েকে চকলেট আইসক্রিম খেতে দাও দাদু? কেন দেব না? কে বলছে তুমি কাজের মেয়ে? আব্বু, আমার আব্বু বলছে আজ থেকে আমাকে বাড়িতে তোমার দেখাশোনা করতে হবে, সাথে তোমাকে ম্যাম আর ওনাকে স্যার বলতে হবে। তোমরা আমাকে যা খেতে দেবে তাই খেতে বলছে, কোনো রকম আবদার করতে নিষেধ করছে। তাড়াতাড়ি করে জিন তেকে জড়িয়ে ধরে। তোর আব্বু কি বলছে সেটা ভুলে যা আজ থেকে, আমি যেটা বলছি তুই আজ থেকে সেটাই মানবি। আর হ্যাঁ, এ বাড়িটা কিন্তু তোরই, তুই এ বাড়ির কাজের মেয়ে না, বরং তুই এ বাড়ির বউ, আমার একমাত্র নাতির একমাত্র বউ তুই, বুঝলি? তে চোখ ছোটো ছোটো করে ফেলে। বউ? হুম, বউ, আমার কুকির পুতুল বউ তুই। পাশ থেকে নামজুন তেকে টেনে নিজের দিকে ঘুরিয়ে হাসি মুখে বলে,
কি লেডি, কেমন লাগলো আমাদের বুড়ো বুড়িকে? কোনো সমস্যা হবে না তো আমাদের সাথে থাকতে?
তে মাথা নাড়ায়, যার তো সমস্যা হবে না। তেকে সাজাতে দেখে মুহূর্তে একগাল হেসে নামজুন ও জিন হাত বাড়িয়ে তের নাকটা টেনে দেয় আর বলে,
কাল ওই বুড়িকে এখানে একটা স্কুলে ভর্তি করিয়ে দেব। এবার হাতে ধরে পড়াশোনাটাকেও মন দিতে হবে।
স্বামীর কথায় জিনও সায় জানায়। না না না, আমি পারবো না পড়তে, আমার পড়তে ভালো লাগে না, একটুও ভালো লাগে না। আমি অনেক পড়েছি তো, আমি জেএসসি পাশ করে ক্লাস 9-এ উঠে গেছি, বিগত 4 মাস পড়ছি, এখন আবার এখানে এসে পড়া লাগবে আমার? আর কত পড়বো আমি? জিন একগাল হাসে তের কথায়। তা বললে তো হবে না সোনা মা, পড়তে তো হবে। আমি পড়াবো তোকে, সাথে তোর দাদুভাই তো আছেও। এখন বল, আমাদের কথা কি আমার সোনা মা অমান্য করতে পারবে? হুম? আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু বেশি পড়বো না, শুধু অল্প অল্প পড়বো যে। আচ্ছা আচ্ছা বলে জিন হাসে। আজ 1 মাস পূর্ণ হলো তের জিয়ন বাড়িতে আসার। এই বিগত 1 মাসে তে এই জিয়ন বাড়ির পরিবারের একজন সদস্য হয়ে উঠেছে, যার মধ্যমণি তে। তেকে ঘিরে দিন পার করছে আপাতত নামজুন আর জিন। তেকে এক প্রকার বাধ্য করে জিয়ন পরিবারের নিজস্ব স্কুল বাংলা মিডিয়াম স্কুলের 9-এ ভর্তি করিয়ে দেয় নামজুন। জিয়ন বাড়ির থেকে 5-10 মিনিটের রাস্তায় তের স্কুল। স্কুলে পৌঁছে দেওয়া বিষয়টি আপাতত ড্রাইভারের কাঁধে। ড্রাইভার তেকে নিয়ে যায় আর আনে। একদল স্কুল ছাত্রছাত্রীর সাথে স্কুলের গেট ধরে রাস্তার সামনে দাঁড়াইতে যে যার যার মতো করে স্কুলে চলে যাচ্ছে। এই মুহূর্তে তে তাই করতে ইচ্ছে করতেছে, কিন্তু অসময়ে স্কুল ছুটি হওয়ায় কিছু কারণবশত টিফিন টাইমে ছুটি হয়। দল বেঁধে ছাত্রছাত্রীরা স্কুল ছাড়তে ব্যস্ত। তে স্কুলের গেটের সামনে দাঁড় দৃষ্টিতে তাকিয়ে আছে কখন তার ড্রাইভার আসবে, গাড়ি আসবে। কিন্তু ড্রাইভারকে আদৌ এখন আসবে? এখন সময় 1:34। কাঠপোড়া রোদ মাথার উপর। কপাল কুঁচকে নিজের ফেসের সামনে হাত রেখে ছায়া দিয়ে মাথার উপর সূর্যের এক পলক দেখে নেয়। আশেপাশে চোখ বোলায়। চওড়া প্রশস্ত রাস্তাটিতে একেবারে নির্জন হয়ে আছে। আবাসিক এলাকায় হওয়ায় রাস্তার পাশে বিশাল বহুল বাড়ি ছাড়া কিছুই চোখে পড়ছে না তের। রাস্তা ধরে মাঝে মাঝে কার আসা যাওয়া করছে এদিক সেদিক। স্কুল গেটের সামনে কয়েকটি বড় বড় দোকান ছাড়া আর কিছু নেই। ফুটপাত ধরে নেই কোনো ছোট ছোট দোকানপাট। তে এদিক সেদিক আবারও চোখ বোলায় নিজের গাড়ির জন্য। ড্রাইভার 3টার দিকে স্কুলে হাজির থাকে তেকে নেওয়ার জন্য। যেহেতু তের স্কুল 4টায় ছুটি, 1 ঘন্টা আগে চলে আসে, কিন্তু আজ তো 2.5 ঘন্টা আগে ছুটি হয়েছে।
এই 2.5 ঘন্টা স্কুলের সামনে কিভাবে দাঁড়াবে তে? সামনের রাস্তাটি এদিক সেদিক দুদিক থেকে প্রায় একই হওয়ায় বুঝতে পারছে না কোন দিকে জিয়ন বাড়ির রাস্তাটি। বিরক্তিতে আরও 10 মিনিট সময় নিয়ে দাঁড়িয়ে আছে তে। এবার উল্টো পথে হাঁটা ধরে। আজ একা একাই চলে যাবে খুঁজে খুঁজে জিয়ন বাড়িতে। তবুও 2.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার প্রশ্নই ওঠে না এই রোদের মাঝে। তের জানা মতে জিয়ন বাড়ির এখানে আশেপাশেই কোথাও আছে, খোঁজ করলেই পাবে। যে বাবা সেই কাজ। উল্টো রাস্তা ধরে হাঁটছে আর চারপাশে চোখ বুলিয়ে জিয়ন বাড়ি খোঁজার চেষ্টা করছে। হাঁটতে হাঁটতে অনেক পথ অতিক্রম করছে, জানা নেই, কিন্তু চারপাশে যখন সবকিছু বড্ড অচেনা ও অপরিচিত মনে হচ্ছে তখনই ছোট পাগুলা থেমে যায় মুহূর্তে। চারপাশে সবকিছু একই হওয়ায় অপরিচিত মনে হচ্ছে। বুঝতে পারে সে উল্টা পথে চলে এসেছে। এখন কি করবে সে? অনেকটা ভয় পাচ্ছে সবকিছু দেখে। চারপাশে কাউকে দেখতে না পেয়ে হতাশতায় টলমল চোখ দুটো যায় দূর রাস্তায় দাঁড়িয়ে থাকা কালো গাড়িটির উপর। কোনো দিক বিবেচনা না করে দৌড় লাগায় সেদিকে। তে দৌড়ে গাড়িটির সামনে দাঁড়াতেই চোখে পড়ে একটি 24 কি 25 বছরের ছেলেকে, যে গাড়ির সামনে ডিস্কে উপরে উঠে বসে হেলিয়ে শুয়ে আছে গাড়িতে। নিজের কপালে একটা হাত ঠেকানো, অন্য হাতটি ছড়িয়ে রাখা গাড়ির উপর, একটি পা ঝুলন্ত অবস্থায় নিচের দিকে থাকলেও অন্য পাটি গাড়ির উপর তোলা বাস করে। ছেলেটির বেখেয়ালি ভাবটা এতটাই ছিল যে সূর্যের কাঠ পোড়ানো রোদটা তাকে ভেদ করতে পারছে না। ফর্সা গায়ে হালকা ব্লু শার্ট জড়ানো সাদা প্যান্টের সাথে। তে প্রাণপণ দৌড়ে এসে দাঁড়ায় কালো গাড়িটির সামনে। হাঁপাতে হাঁপাতে ছেলেটিকে বলে, আমি বাসায় যাব, আমাকে একটু নিয়ে চলুন। এমন অধিকারবোধ বাক্য টনক নাড়ে ছেলেটি। হঠাৎ কানে মেয়েলি কণ্ঠ আসতেই মনোযোগ হয় তার। আস্তে করে কপাল থেকে হাতটা সরে সামনের দিকে তাকাতে চোখে পড়ে একটি স্কুল পড়ুয়া মেয়েকে। হালকা কপাল কুঁচকে মেয়েটিকে এক পলক দেখে আবারও শুয়ে যায় আগের মতো। তে ছেলেটির কোনোরূপ ভাবান্তর না দেখে পুনরায় আবার হাঁপাতে হাঁপাতে বলে, কি হলো, উঠুন না, আপনি আবার শুয়ে পড়ছেন কেন? আমি বাসায় যাব তো, আমাকে দিয়ে আসুন প্লিজ। কথাগুলো বলে সোজা হয়ে দাঁড়াইতে ছেলেটি পরপর অধিকার বোধের কথায় তের খানিকটা বিরক্তি নিয়ে উঠে বসে গাড়ির উপর। পা ঝুলিয়ে গাড়িতে বসে দৃষ্টি ফেলে তের উপর। তের পরনে ধপধপে সাদা স্কুল ড্রেস, গলায় আইডি কার্ড, মাথায় স্কুল ক্যাপ, মুখে মাস্ক, পায়ে সাদা স্কুল শু, বাম হাতে কালো ফিতার ঘড়ি, কোমরের নিচ অব্দি পর্যন্ত চুল বেনি করা, কাঁধে স্কুল ব্যাগ ঝুলানো। ছেলেটি তেকে এক পলক পর্যবেক্ষণ করে কপাল কুঁচকে প্রশ্ন করে, You think I am a driver? ছেলেটির কথায় মুহূর্তে তে মাথা নাড়িয়ে অসম্মতি জানায়, যার অর্থ সেই ছেলেটিকে এই মুহূর্তে ড্রাইভার মনে করছে না। তে মাথা নাড়াতে আরও খানিকটা কপাল কুঁচকে আসে ছেলেটির। তে আসলে কি বলতে যাচ্ছে সেটা বোঝার চেষ্টা করে। তে এবার ছেলেটিকে বিনীত সুরে বলে, স্কুল থেকে বের হয়ে আমি বাড়ির রাস্তা ভুলে গেছি ভাইয়া, কোন দিক থেকে এসেছি আর রাস্তাটাও ভুলে গেছি। না স্কুলে ফিরতে পারছি আর না বাড়িতে যেতে পারছি। আমি হারিয়ে গেছি তো ভাইয়া, বাসায় কেউ জানে না আমি যে হারিয়ে গেছি সেটা। প্লিজ আমাকে একটু দিয়ে আসুন না প্লিজ। তের কথা শুনে বিরক্তিতে আশেপাশে চোখ বুলিয়ে দেখার চেষ্টা করে ছেলেটি, কেউ আছে কিনা যে তেকে সাহায্য করবে। বাট দুপুরের এই অসময়ে কাউকে দেখতে না পেয়ে আবারও চোখ ঘুরিয়ে তাকায় তের দিকে, কপাল কুঁচকে বলে, তো বাসায় ফোন দাও। আমার যে ফোন নেই ভাইয়া। তের কথায় ঠিকঠাক বিশ্বাস হয়নি ছেলেটির। কপাল কুঁচকে তেকে দেখে নিজের পকেট থেকে ফোনটি বের করে এগিয়ে দেয়। তে খুশিতে লাফিয়ে উঠে, সাথে সাথে ফোনটি হাতে নিয়ে টাইপ করে জিনের নাম্বার ডায়াল করার জন্য ক্লিক করতে ফোনের স্ক্রিনে ঝলমলে নাম ভেসে ওঠে দাদিমা। ফোনের স্ক্রিনে সেভ করা ঝলমলে দাদিমা নামটি দেখেও ঠিকঠাক কিছু বুঝতে পারেনি তে। পরপরও দুই তিনবার রিং হওয়ার যখন কলটি রিসিভ হয়নি, হতাশায় ব্যর্থ হয়ে ফোনটি এগিয়ে দেয় ছেলেটির দিকে। আস্তে করে বলে, দাদুমণি তো ফোন রিসিভ করছে না ভাইয়া, এখন আমার কি হবে? তের এমন কথায় ছেলেটি সত্যি সত্যি বেশ বিরক্তি প্রকাশ করে চোখে মুখে। এই অসময়ে হুট করে এমন ঝামেলা জড়াবে বুঝতে পারেনি। এই মুহূর্তে তেকে ভীষণ রকমের ঝামেলা মনে হচ্ছে তার। নিজের গাড়িটি অসময়ে খারাপ হয়ে যাওয়ায় এখানে থামতে হয় তাকে। ফোন করে নিজের জন্য দ্বিতীয় গাড়িকে আসতে বলা হয়েছে বেশ খানিকটা আগে, কিন্তু সে গাড়ি পৌঁছাতে আরও আধা ঘন্টা সময় নিতে পারে। এই আধা ঘন্টা তেকে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে থাকতে হবে। এই বিষয়টি যেন বিরক্তিকর। তেকে হঠাৎ করে বলে ওঠে, বাসা কোথায় তোমার? এই এরিয়াতে কত নাম্বার বাড়ি? তে কিছু বলতে নিবে তার আগে ফোন বেজে ওঠে ছেলেটির। তেকে এক পলক তাকিয়ে ফোনটি কানে নিতেই দেখে, বলো দাদু শুনছি। ফোনের ওপাশের ব্যক্তিটির কথা শোনা গেল না। পর মুহূর্তে আবারও ছেলেটি গম্ভীর করে বলে, কই আমি তো তোমাকে কল করিনি দাদু। হ্যাঁ আসছি আমি, on the way, bye. Shortcut কথাগুলো শেষ করে ফোনটি পকেটে ঢুকিয়ে তাকায় তের দিকে। সূক্ষ্ম দৃষ্টিতে পড়ে আবারও প্রশ্ন করে বলে, কত নাম্বার বাড়ি? নাম্বার জানি না তো, তবে জিয়ন বাড়িতে যাব।
তের মুখে জিয়ন বাড়ির নামটা শুনতে যেন অদ্ভুত দৃষ্টিতে তাকায় ছেলেটি। তের উপর থেকে নিচ অব্দি মুহূর্তে চোখ বোলায়। অবিশ্বাস্য কণ্ঠে পুনরায় প্রশ্ন করে, জিয়ন বাড়ি? ছেলেটির এমন প্রশ্নে তে তুমুল গতিতে মাথা নাড়িয়ে সম্মতি জানায়, হুম। তে নিজের চোখ ঘুরিয়ে নিতে দৃষ্টি যায় ছেলেটির বাম হাতে। হাতে উল্টো পিঠে বড়সড় একটা কাটা ছেঁড়ার সাথে বেশ রক্ত জমে আছে সেখানটায়। তে রক্ত দেখে মুহূর্তে ভয়ে আটকে ওঠে। ভয়ে ভয়ে নজর সেদিকে তাকিয়ে থেকে ভয়ার্ত কণ্ঠে বলে, হুম, রক্ত। তের কথায় মুহূর্তে ছেলেটির চোখ যায় নিজের বাম হাতের দিকে। যথারীতি সেখানটায় রক্ত দেখে আবারও চোখ তুলে তাকায় তের ভয়ার্ত দৃষ্টির দিকে। তে দৃষ্টি অনুসরণ করে সাথে সাথে পিছন ঘুরে নিজের গাড়ির থেকে সাদা একটা রুমাল বের করে দক্ষ হাতে মুড়িয়ে বেঁধে দেয় নিজের বাম হাত। তেকে গম্ভীর মুখে বলে, কাম উইথ মি। তে দ্রুত বলে, আরে আপনার গাড়ি তো এখানে ফেলে যাচ্ছেন ভাইয়া, সময় মতো গাড়ি নিজেই চলে আসবে, you just follow me. কথাগুলো বলে ছেলেটি হাঁটতে থাকে সামনের দিকে। পাশে চুপচাপ তেও হাঁটতেছে আর আর চোখে শুধু ছেলেটির সৌন্দর্যকে দেখছে। একটা ছেলে এত সুন্দর হতে হয়? সাংঘাতিক ভয়ানক টাইপের সুন্দরের অধিকার এই ছেলে। চোখ দুটোতে ঘায়েল করার মতন। আবার তাকিয়ে তাকে আর অবুঝতায় বলে, আপনি খুব সুন্দর ভাইয়া। তের অবুঝ মার্কা কথাটি শুনতেই ছেলেটি ভ্রুকুচকে তাকায়। ব্যবসা গরমে ক্যাপের ভিতর দিয়ে তের কপালে বিন্দু বিন্দু ঘাম, ডাগর ডাগর চোখ দুটো কুচকুচিয়ে তাকিয়ে আছে তার দিকে। দৃষ্টি সরিয়ে গম্ভীর মুখে হাঁটতে থাকে আপন মনে। আরও 10 মিনিট হাঁটে, তারপর দুজনে অবশেষে এসে পৌঁছয় জিয়ন বাড়ির গেটের সামনে। চোখের সামনে জিয়ন বাড়ির গেট দেখে লাফিয়ে উঠে খুশিতে চঞ্চলতা হয়ে বলে, ইয়াহু, এই তো এসে পড়ছি আমরা ভাইয়া, এটাই আমাদের বাড়ি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আপনি এবার চলে যান আপনার গাড়ির কাছে। হ্যাঁ? তের কথাগুলা না শুনেই ছেলেটি হনহনিয়ে তের সামনে দিয়ে গেটের ভিতর ঢুকে পড়ে। তাড়াতাড়ি করে তে আবার বলে ওঠে, এই যে এই যে, আপনিও কি আমার সাথে যাবেন নাকি ভাইয়া? তে গাড় ঘুরিয়ে তাকায় ছেলেটির দিকে। অপরিচিত মেয়ে সম্পর্কে ঠিকঠাক জানা নাই ছেলেটির। এবার বেশ কৌতূহল নিজের মধ্যে জন্মায়, তাই প্রশ্নের কোনো উত্তর পাল্টা উত্তর না দিয়ে বলে, are you sure এ বাড়িটাই?
হুম ভাইয়া, এটাই আমাদের বাড়ি। কতদিন ধরে আছো এ বাড়িতে? 1 মাস। জিয়ন বাড়ির সাথে তোমার সম্পর্ক কি? ছেলেটির এমন কথাই মুহূর্তে তে সরল মনে উত্তর দেয়, এ বাড়ির একমাত্র গুরুজন আমার দাদা শ্বশুর হয়, তারই একমাত্র ছেলের একমাত্র পুত্রের বউ আমি। তের এমন কথায় মুহূর্তে পা দুটো থেমে যায় অচেনা ছেলেটির। চমকে উঠে ফাঁস ফিরে তের দিকে তাকিয়ে অবিশ্বাস্য কণ্ঠে বলে, কি, আমার বউ? এই যে আমার মিষ্টি আপুরা, এই গল্পটি আমার অনেক পছন্দের একটি গল্প এবং ভীষণ ভীষণ রোমান্টিক। প্রথম প্রথম একটু বোরিং টাইপ মনে হলেও কয়েক পর্ব গেলেই বুঝতে পারবে অনেক বেশি রোমান্টিক। কেউ যদি কোথাও শুনে থাকো তাহলে একটু প্লিজ বলিও, আর কন্টিনিউ করব না।